আপনার কাছে আমার প্রশ্ন, ইসলাম তো অন্যায় মিটাবার নাম নাই, প্রতিষ্ঠিত করার নাম। আপনারা কি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন না? কিন্তু লড়ছেন কই? আমরা তো দেখছি মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি হাজি সাহেব, মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি পীর সাহেব, মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি মুফতি সাহেব, অনেক সাহেবকে দেখছি তো বিরোধী তো দূরের কথা, জালিমদের দালালি করছে। দালাল কথাটা কি খারাপ লেগে গেল? দালালকে দালাল ছাড়া কি বলবো? আল্লাহর ওলি বলবো? বলে আমি দেখছি না, দেখেন না আপনারা? তাহলে বলো কি হচ্ছে আজকে? এই বিরোধী হতে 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 আজকে কেন্দ্র সরকার একটা আইন তৈরি করেছে, আপনারা জানেন কি? ওয়াকাফ কালা কানুন দু হাজার পঁচিশ সংশোধনের নামে পুরো ইসলামের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা পুরো ভেঙে তছনছ করে দিবার একটা পরিকল্পনা করেছে। কেন? এদের টার্গেট হলো ইসলামকে মুছে দেবো। আমি আজকে নতুন কথা বলছি না, আগে থেকেও বলি। গত বিছুনে দশ বছর খোঁজন আমি অকাবলে আন্দোলন করছি, অকাবলে বুঝাচ্ছি, সমাজকে বলছি যে আসো, ওয়াকাফ কিন্তু চলে যাচ্ছে। ওয়াকাফ চলে যাওয়া মানে মসজিদ চলে যাবে। কোন মসজিদ গুলো? যে মসজিদ গুলো প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান আছে হাজার বছর, মানে হাজার বছরের মসজিদ। যে মসজিদ গুলো প্রমাণ দিচ্ছে ভারতে মুসলমান কবর আছে হাজার বছরের, মাদ্রাসা আছে হাজার বছরের, তাহলে স্বাধীনতার আগে থেকেও এদেশে মুসলমান আছে, স্বাধীনতায় মুসলমানের অবদান আছে। এই ইতিহাস যতই তুমি চেপে দাও, আমার মসজিদ প্রমাণ করছে আমরা হাজার বছরের ধরে আছি। আমার কেরলের মসজিদ চিরামান প্রমাণ করছে চোদ্দশো বছর ধরে ভারতের বুকে আমরা রয়েছি। কিন্তু এই ঐতিহাসিক মসজিদ গুলো, কবরস্থান, মাদ্রাসা গুলো যদি মিটিয়ে দেওয়া হয়, তার মানে প্রমাণ হবে ভারতবর্ষে মুসলমান ছিল না, এরা এসেছে। তাই আগামী দিন আইন হবে, ভারতে থাকবে, ভোটার অধিকার থাকবে না। শুনছেন তো নাকি? তাহলে কোথায় আমাদেরকে মারতে চাইছে বুঝতে পারছেন? তাহলে এক আমার ধর্ম থেকে আমাদেরকে শেষ করছে। কিন্তু এটা কি নতুন আমি বলছি না, আগেও বলেছি। কিন্তু এই কথা বলাতে গাল আমায় খেতে হয়েছে না হয়নি? বাপ তুলে মা তুলে গাল খেতে হয়েছে না হয়নি? আহারে, এবারে কি হবে?